যেই ঘরে ফালাচ্ছে মেয়েটারে এই ঘরের সহকারে তুলে লইয়া যাইবেন ছবি। এই এইটাই হক, এটাই হক সাহেবের বাড়ি, এইটাই হক সাহেবের বাড়ি। এই বাড়িওয়ালার নাম হক সাহেব, তার বাড়াইটা না না এখানে বাড়িওয়ালায় বাড়িওয়ালায় জানলে এই বাড়াইটা ভাড়াও দিত না। এত দুষ্ট বাড়াইটা, এত খারাপ বাড়াইটা।
যার বাচ্চা যায় সে বুঝে।
একটা একটা মাইয়াই, বড় বোনটা মইরা গেছে, বড় বোনটা মইরা গেছে, তারপরে এই যে একটা মেয়ে, এই এক
সেদিন সেদিন আমরা একসাথে খেলছি, সেদিন আমি ওদের সাথে খেলছি, ওইখানে কিচ্ছুই হয় নাই। বাসায় তারা কেউই ছিল না, বাসায় আমি আমি ছিলাম, আমরা চারজন বাচ্চা ছিলাম। এক আর ওই যে আন্টি আমাদেরকে গান ছেড়া সে শুয়াছিল, আমরা তার বাচ্চা ছিল আর আমরা তিনজন ছিলাম, খেলতেছিলাম আমরা, এখানে কিচ্ছুই হয় নাই।
বাচ্চা মিশা কথা বলে। যাও যাও যাও, তোমার বয়সী মেয়েটা, তোমার বয়সী মেয়েটা তোমার তো ছোট।
আজকে এই মাইয়ারে করতে কালকে তোরে করবো না, এর কোনো গ্যারান্টি আছে? সত্যি কথা ক, সত্যি কথা ক।
সত্যি কথা বলো, সত্যি কথা কও।
তুমি ছিলা?
কথা বলতে দাও। আপনি আপনি কথা করেন, আমি কই আর দেই।
সত্য মিথ্যা
আম্মু তুমি তুমি ডরার, তুমি আমার কাছে সত্য কথা হয় সরো। আয় তোমরা সব আপনি সব আমি আমি বলো আম্মু কও।
ওই টাইমে আমি একসাথেই খেলছি আমরা ওইখানে।
তোমার এই মেয়ে মেয়েটা কই নি সেটা বলো।
মেয়েটাকে কোনো জায়গায় নেয় নাই।
দাঁড়ান।
এলাকাবাসী চান আসলে একটি দৃষ্টান্ত বিচার হোক, যে পাশবিক আচরণ করা হয়েছে। এই যে বাড়িটি এইখানেই আমরা আপনাদেরকে দেখাই। এলাকাবাসী দেখতে পাচ্ছি অনেক।
ঠিক আছে, বাচ্চা গো আবার ফিরে তাহলে সে তো কথাই কইতে পারে না এখন।
কোনো বাচ্চা না, মানুষ মিথ্যা কথা। বাচ্চা এরা কাজ করা উচিত না, যে আমি দেখলে তো দৌড়ে লাইতাম সত্য। হ্যাঁ,
কালকে না পরশু দিন এই বেটা মোবাইল, যে বেটা বাচ্চাটা টেনে লেগেছে না, হ এই বেটা মোবাইল লেগেছে আমার বয়ান লিবার লেগে এখানতে পাঠাইছে, বুঝছেন? আমি কি আমি তো এই মোবাইলের নম্বর নম্বর কিছু বুঝি না, আমি কেমন আপনার মোবাইল নম্বর দেবো? ও থানার তাইছে, থানার বলে কেটে বলে দিছে। এই বেটা আমার মোবাইল নম্বর লিয়া লিয়া গেছে, এই যে বুঝা বেটা, হ্যাঁ হয় যে বেটা দেখলেন না, বাচ্চাটা টেনা লিছে।
এই বুড়া বেড়া এর নামে নারী নারী মামলা দেন।
এই এই বেটি থাকে, এই বেটা এই বেটা বিয়ে বেটি থাকে,
কত এবার আর দোষ আছে না, এর
বুঝছেন? এই বেটা।
লিয়া গেছে আমারে। আবার কখন আমি কথা উঠাইছি দেখে ককে আমার হাসান কেলে আপনারে আমার দিছে দেখে আপনারা কথা কইবে লাগছি, বুঝছেন? এই কথা কইলো আমারে অনে অনে তো কথা কইলো আমার লগে বেটায়, কেন আমার মোবাইলটা আমার কাছে লিয়ে যাবো কেন, বুঝেন? হ্যান তেল মোবাইলটা দিছে আমার কাছে কেন লিয়ে যাবো, বুঝছেন? এই
এনে তোর বাচ্চাটা আমার কাছে আইব দেখে আমি তোর বাচ্চাটা মেরে লাম।
আমার কাছে মোবাইল অনেক কথা আছে, কেন আমার কাছে আমার বয়ান লিবার গেছে মোবাইল দিয়ে আমার কাছে, বুঝছেন?
কথা হইলে
আমি কইনি, আমি কই না,
ধর্ষণের বিচার তোর ফাঁসির বিচার।
আমি এইসব আমি কিছু পারি না। যান আমার ছেলে আছে, আমার ছেলে আছে, ছেলে যেন এই ঘটনা ঘটবো, আমার ছেলেরা রাখে না, মানুষদের রাখাই। হ্যাঁ আচ্ছা, আর কথা নাই করেন। আমার হাত পা মোড়ে হাফের মতন মোড়ে।
তার কাছে তার এই একটা মেয়ে, তার বড় এই একটা মেয়ের ঘরে একটা নাতিন, আর এক ঘরে ওই যে আর একটা নাতি। মাকসুদা মরে গেছে না, রাশিদা একটা মাইয়া, রাশিদার মাইয়া এর নাতিন, বিলকিস বঙ্গের নাতিন। সবাই।
সবসময় খেলে, হ্যাঁ সবসময় খেলে। ওই যে মহিলাটা ডাইকা নিয়ে আসছে, ডাইকা নিয়ে এসেই তো ইয়া করছে। মহিলাটা পাশে করে শুয়ে রয়েছে, একটু কি আলাপ পায় নাই? চিল্লাচিল্লি করছে যে, আলাপ তো অবশ্যই পাইছে। কোন অবশ্যই আলাপ পাইছে, পাশে করে শুয়ে রয়েছে, একটা বাচ্চা চিকা পাকা পারছে, পাইব না? এটার জন্যই তো বাচ্চারা অনেক খাইতেছে না, লইতাছে না, এই যে সাইলেন্ট দিয়ে রেখে ফালা রেখে দিছে। না অবস্থা আমি এখন দেখে আসছি, আমারও নাতিন হয়, দেখে এখনো দেখে আসছি যে বাচ্চারা সাইলেন্ট দিয়ে রাখছে হাসপাতালে,
নাতি কোন কো হাসপাতালে
হাসপাতালে রাখছে এখন, সাইলেন্ট দিয়ে রাখছে।
মানে কি বাচ্চা আছে?
আমার মেয়েরা বড়, আমার মেয়েরা সব বড়।
যা পাই আপনি বলেন।